আজ প্রাথমিক ও SSC র কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, একদম কোর্ট রুম থেকে কোর্ট রুমের ভিতরে হিয়ারিংয়ের সঠিক তথ্য কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো তার আগে বলে রাখি, SSC 9-10-এর রেজাল্ট কিন্তু কিছুক্ষণ আগে পাবলিশড হয়েছে। তো যারা এখনও পর্যন্ত দেখতে পাননি তাদের বলবো, আমার যে ডেসক্রিপশন বক্সে দেখবেন দুটো লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে কিন্তু সরাসরি আপনারা আপনাদের বা আপনার প্রিয়জন বা আপনার পরিচিত কারো রেজাল্ট কিন্তু সহজেই চেক করতে পারেন। ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কে যাবেন, আপনার যে রোল নাম্বার যেটা অ্যাডমিটে আছে এবং আপনার যে নাম, সেই নামটা এন্ট্রি করবেন এবং তারপর কিন্তু রেজাল্টটা সহজেই দেখে নিতে পারবেন। SSC 9-10-এর রেজাল্টের ব্যাপারে একটা আপডেট দিই যে কিছু সাবজেক্টে কিন্তু আমরা জানি যে ফাইনাল যে অ্যান্সার কি যেটা পাবলিশ হয়েছে, আগে যেটা চ্যালেঞ্জ হয়েছিল সেখানে কিন্তু ইংরাজি বা বাংলা দু একটা করে কোশ্চেনের মার্কস কিন্তু এদিক ওদিক হয়েছে। তাই যারা ওই সমস্ত বিষয়ের আছো তারা একটু ভালো করে মার্কসটা দেখে নেবে। বাকি কিছু সাবজেক্টের কিন্তু কোনো চেঞ্জেস আসেনি। তো বাকি আপডেট পেতে গেলে অবশ্যই তোমরা লিঙ্কে গিয়ে নিজেদের রেজাল্টটা চেক করে নাও। সেকেন্ড SSC র আপডেট হচ্ছে যে এক্সপিরিয়েন্স মার্কস নিয়ে কী হলো। আমরা প্রত্যেকেই জানি SSC র যে এক্সপিরিয়েন্স মার্কসের যে বিষয়টা ছিল সেই জটিলতা আমাদের হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চে কিন্তু একটা নতুন করে মামলা হয় এবং সেখানে কিন্তু একটা বিস্তর হিয়ারিং 2-3 দিন হয়েছে এবং সেখানে আমরা দেখেছি মাননীয় আমাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, ওনার বক্তব্য ছিল যে এক্সপিরিয়েন্সের যে মার্কসটা সেটা কিন্তু পরে অ্যাড হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের SSC র পক্ষে যিনি আইনজীবী ছিলেন মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং আরও একজন পিটিশনারদের পক্ষে যিনি ছিলেন, তো ওনাদের কিন্তু বক্তব্য ছিল যে না, মার্কসটা কিন্তু অ্যাজ পার গেজেট, নতুন গেজেট অনুযায়ী কিন্তু ওটা আগেই যোগ হওয়ার কথা। কিন্তু দেখা যায় যে এরকম হিয়ারিং চলাকালীন তখন একজন সুপ্রিম কোর্টের বিখ্যাত আইনজীবী তিনি বলেন যে যেহেতু এই কেসটি সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, তো মনে হয় যে সুপ্রিম কোর্টে যতক্ষণ না ফাইনাল আউটকাম কিছু আসছে, ফাইনাল কিছু জাজমেন্ট আসছে, ততক্ষণ পর্যন্ত এখানে কি আদৌ হিয়ারিং করা যায়? তো সেই বিষয়ে সম্মতি দিয়ে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা উনি কিন্তু বলেন যে ঠিক আছে, তাহলে সুপ্রিম কোর্টের মামলাটার পূর্ণাঙ্গ হিয়ারিং হয়ে যাক, ওখান থেকে ফাইনাল কিছু আউটকাম আসুক, তারপরে আমরা বিষয়টা দেখে নেব। আজকে সেই মামলার হিয়ারিং ছিল, হিয়ারিংয়ের কিন্তু ফাইনাল আউটকাম আজ কিছু আসেনি। এই মামলার নেক্সট যে হিয়ারিং সেটা কিন্তু ডেট ফিক্স হয়েছে 26 তারিখ এবং 26 তারিখ কিন্তু প্রায় 39টি মতো এই রিলেটেড মামলা আছে, SSC রিলেটেড, সেই মামলাগুলো একসাথে কিন্তু হিয়ারিং হবে এবং টপ প্রায়োরিটি লেভেলে আছে। আশা করছি 26 তারিখে এই সংক্রান্ত একটা ফাইনাল আউটকাম চলে আসবে। যদিও পিটিশনারদের পক্ষ থেকে, কমিশনের পক্ষ থেকে বিভিন্ন আইনজীবীরা মাননীয় বিচারপতির কাছে কিন্তু বারবার রিকোয়েস্ট করেন যে এই সংক্রান্ত কোনো জাজমেন্ট বা কোনো গাইডলাইন, কোনো অর্ডার যদি পাস করা হয় তাহলে পরে কিন্তু সেক্ষেত্রে অনেকটা সুবিধা হবে।
কিন্তু আজকে মাননীয় বিচারপতি কিন্তু এই বিষয়টাই সেইভাবে কর্ণপাত করেননি এবং উনি আজকে কিছু বলেননি। উনি কিন্তু 26 তারিখে এই সংক্রান্ত বিষয়ে কোনো অর্ডার দেবেন বা পাস করবেন এই রকমই একটা ইঙ্গিত দিয়েছেন। তো আপাতত SSC র এক্সপিরিয়েন্সের যে নাম্বার 10 নাম্বার, সেই সংক্রান্ত কিন্তু কোনো রকম ফাইনাল আউটকাম আজ পর্যন্ত আসেনি। 26 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। অপরদিকে প্রাথমিকে যে প্রশ্নভুল মামলা ছিল আমরা প্রত্যেকেই জানি, মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর যে বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চে যে মামলাটা ছিল, আমরা জানি আগের দিন সেখানে যে এক্সপার্ট কমিটি তৈরি করে দেওয়া হয়েছিল তারা কিন্তু একটা মুখবন্ধ খামে কিন্তু রিপোর্টটা পেশ করেছে এবং সেখানে কিন্তু আমরা শুনছিলাম 22টা বা 23টা প্রশ্ন যে ভুল আছে সেই সংক্রান্ত হয়তো একটা রিপোর্ট সেখানে ছিল এবং সেটা কিন্তু দাবি করা হয়েছিল। কিন্তু আজকে যে হিয়ারিং থেকে যেটুকু আপডেট উঠে এসেছে, আমরা যেটুকু জানতে পেরেছি যে আজকের প্রাথমিকের যে প্রশ্নভুল মামলায় পর্ষদের বক্তব্য হচ্ছে যে 2022 সালের যে মার্কস বা যে ভুল ত্রুটি ছিল তারা কিন্তু অলরেডি সেটাকে সংশোধন করে ফেলেছে এবং নতুন করে কিন্তু 2022-এর কোনো রকম ভুল বা ত্রুটি কিন্তু পাওয়া যায়নি। কিন্তু 2017-র একটা পরিবেশবিদ্যা মানে এনভায়রনমেন্টাল সায়েন্সের একটা কোশ্চেন, সেই কোশ্চেনে কিন্তু 1 নাম্বার দেওয়া যাবে। কাজেই যারা 2017 সালের টেটে 1 মার্কস কম পেয়েছো বা তার জন্য হয়তো তারা পাস করতে পারোনি, যদি সেই কোশ্চেনটার জন্য তোমরা নাম্বার পাও, যদি পাস করো, অবশ্যই তোমাদের টেট কোয়ালিফাই হিসাবে গণ্য করা হবে এবং নতুন যে নিয়োগ প্রক্রিয়া সেখানে তোমরা অবশ্যই কিন্তু সুযোগ পাবে। তাদের জন্য অবশ্যই এটা একটা বড় সুযোগ। কিন্তু ফাইনাল জাজমেন্ট আজ কিন্তু আসেনি, নেক্সট ডেট যেদিন আছে হিয়ারিং হবে সেই দিন কিন্তু একটা ফাইনাল জাজমেন্ট আসবে। তবে বিচারপতিকে বলতে শোনা গেছে যে এই যে বিষয়টা, মানে এই যে প্রশ্ন ভুল সংক্রান্ত যে রিপোর্ট বা যে সেটা যদি কোনো রকমভাবে পর্ষদের ওয়েবসাইটে প্রকাশ করা যায়, সেই বিষয়টা পর্ষদ একটা চিন্তাভাবনা করছে, হয়তো খুব তাড়াতাড়ি পর্ষদে এই সংক্রান্ত কোনো নির্দেশিকা আসলেও আসতে পারে। তো কাজেই প্রাথমিকের প্রশ্নভুলের ক্ষেত্রে বলবো 2017 যারা আছো তাদের কিন্তু প্রত্যেকেই, যারা পিটিশনার হয়েছো, যারা পিটিশনার হওনি, প্রত্যেকের 1 নাম্বার করে বাড়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। 2022-এর ক্ষেত্রে কিন্তু কোনো রকম আর নাম্বার বাড়ার সম্ভাবনা নেই। আর SSC আজকে রেজাল্ট আউট হয়েছে, খুব তাড়াতাড়ি যে ভেরিফিকেশান লিস্ট সেটাও হয়তো এক সপ্তাহের মধ্যে পাবলিশ হয়ে যাবে, কারণ আমরা জানি 11-12-এর যে লিস্ট সেটা কিন্তু ঠিক এরকম সময়ে পাবলিশড হয়েছিল। 11-12-এর আমরা একটা জিনিস মজার জিনিস দেখেছিলাম যে ওখানে কিন্তু জেনারেল ক্যাটাগরির যে সমস্ত ছেলে বা মেয়েরা ছিল সেক্ষেত্রে কিন্তু কাট অফটা প্রত্যেকটা বিষয়ের প্রচণ্ড হাই ছিল, যদিও প্রত্যেকবারই হাই থাকে, কিন্তু এবারে আর একটু বেশি ছিল। এবং সেখানে কিছু বিষয়ের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে রিটেন টেস্টে কিন্তু ফুল মার্কস পাওয়ার পরেও অনেকে কিন্তু জেনারেল ক্যাটাগরি সিটে কিন্তু ডাক পায়নি। সেই তুলনায় কিন্তু আমরা দেখেছিলাম যারা রিজার্ভ ক্যাটাগরির আছে তারা কিন্তু অনেক বেশি সুযোগ সুবিধা পেয়েছিল এবং তাদের ফ্রেশাররাও কিন্তু সেখানে একটা সুযোগ পেয়েছিল। তো আমরা আশা রাখছি যে এখানে হয়তো সিট যেহেতু বেশি আছে, অনেক ফ্রেশার ক্যান্ডিডেট যারা জেনারেল ক্যাটাগরির ছেলে বা মেয়েরা আছো তারা অবশ্যই এখানে বেশি করে সুযোগ পাবে। আমাদের আপাতত সেই দিকটায় তাকিয়ে থাকতে হবে। আর সিট যে বাড়ার বিষয়টা আপাতত অফিসিয়াল কোনো আপডেট নেই, কারণ সেখানে কিছু বাধা আছে, কিছু রেস্ট্রিকশান আছে, সেই বিষয়গুলোকে আইনিভাবে দেখে নিতে হবে। সরকার চট করে যে হঠাৎ করে সিটটাকে বাড়িয়ে দেবে এরকম বিষয়টা না, অনেক রকম জটিলতা আছে। আমরা যেগুলো যতটা সহজ ভাবছি এতটা সহজ কিন্তু বিষয়টা নয়। তো কাজে এই বিষয়গুলো সামগ্রিক একটা জটিলতার বিষয়, এই বিষয়গুলি সম্বন্ধে আরও আমাদের সময় লাগবে আরও আপডেট পেতে বা আপডেট দিতে। তা এই ছিল মোটামুটি আজকের লেটেস্ট আপডেট। যারা এখনও পর্যন্ত রেজাল্ট দেখতে পাওনি তারা ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে নিজের নাম ও রোল নাম্বার দিয়ে অবশ্যই রেজাল্টটাকে দেখে নাও। এই ছিল মোটামুটি আপডেট। ফার্দার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ফলো করো, আর ভিডিওটিকে বেশি করে শেয়ার করো। খুব ভালো থেকো, ধন্যবাদ।